গতকাল ছিল আমার জন্মদিন। তো এবার জন্মদিনে কিছু করব না, কোনো অনুষ্ঠান করার কোনো প্ল্যান ছিল না, কারণ আজ থেকে আমার মেয়ের অ্যানুয়াল পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। তো সেই জন্য কিছু করব না এই ভেবে যে পরে সেলিব্রেট করা হবে। তো যদিও সবার কাছ থেকে উপহারগুলো পাওয়া হয়ে গিয়েছিল, কিন্তু কোনো রকম কিছু জন্মদিনের কোনো আয়োজন করব না এটাই ঠিক হয়েছিল। হঠাৎ দুপুরবেলা বোন কেক টেক এনে আবার মা পায়েস করে রান্না করে সব পাঠিয়ে দিয়েছিল। আবার এদিকে চুপি চুপি শাশুড়ি মা কি করেছেন যে আমার জন্য চুপি চুপি পায়েস করে রেখেছেন। এই নিয়ে ওরা হঠাৎ এসে হাজির। আর দিয়ে পুরো তো আমি একটু চিকেন করেছিলাম আর আর রাইস করেছিলাম, ওটা তুলাই পানি চালের রাইস করেছিলাম। এই দিয়ে পুরো জন্মদিনটা জমে গেছিলো। তো সেভাবে ভিডিও কিছু করা হয়নি, তোমাদের সাথে ছবিগুলো শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে? এই হলো গিফটগুলো, যে গিফটগুলো পেয়েছি। আরও কয়েকটা গিফট আছে, সেগুলোর ছবি আর বার্থডের কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
ও দেখেছে, ও কিনেছে একটা।